হাজার ভালোতে আওয়াজ নেই, একটি ভুলেই ব্যান্ড বাজাই। কথাটি কিন্তু সবারই জানা। আপনি সারা জীবন কারোর জন্য ভালো করবেন, সে আপনাকে কিন্তু মনে রাখবে না, কিন্তু যখনই আপনি একটি ছোট্ট ভুল করবেন সেটার কথা সে সারা জীবন শুনিয়ে যাবে। তো আমাদের সমাজে এরকম অনেকেই আছেন যারা এই কাজগুলো করে থাকেন, যেটা মোটেই ঠিক না। কেউ যদি আমার এই কথায় সহমত পোষণ করেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো আম্মু জিটিভির পরিচালিত আজকের অনন্যা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। তো সেই দিন আমরা কি কি করলাম চলুন একটু দেখে আসি। তো আমরা যখন জিটিভির স্টুডিওতে গিয়েছিলাম সেখানে প্রথমে আমাদেরকে নাস্তা করতে দেওয়া হয়। নাস্তাটা খাওয়ার পরে আম্মু এবং যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন আজকে তারা মেকআপ রুমে চলে গিয়েছে। আমি এবং ইভেন এবং শিশির আঙ্কেল বাইরে অপেক্ষা করছিলাম। শিশির আঙ্কেল হচ্ছে সাদি আন্টির হাজব্যান্ড। সাদি আন্টিও আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তো ওনাদের মেকআপ করতে করতে এত টাইম লাগতেছিল যে আমরা খুব বিরক্ত ফিল করতেছিলাম। দীর্ঘক্ষণ আমরা বসে থাকার পর ফাইনালি ওনারা বের হয়েছে। তো অনুষ্ঠান শুরু হওয়ার আগে ওনারা বলেছে যে লাঞ্চ করে নিতে, তো আমরা সেজন্য খাবার খেতে আসছি। তো আমরা খাবার খাচ্ছিলাম এবং আড্ডা দিচ্ছিলাম। তো খাবার শেষ হওয়ার পরে ওনাদেরকে অনুষ্ঠানে ডাক দেওয়া হয়েছে। তো আম্মু এবং ওনারা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করে সবাই রেডি হচ্ছিল যে কে কীভাবে করবে। আম্মু একটু ভয় পাচ্ছিল, কিন্তু পরবর্তীতে দেখেছি আম্মুর মোটামুটি ভয়টা কেটে গিয়েছে। তো এইদিকে ওনাদের অনুষ্ঠান চলতেছিল। তো আমি এবং ইভেন বাইরে থেকে কিছুক্ষণ ঘুরে আসতেছিলাম, কারণ অনেকক্ষণ বসে থাকতে ভালো লাগে না। এটার পাশে শিল্পকলা একাডেমি ছিল, আমরা সেখান থেকে ঘুরে আসছিলাম। সেদিন আবার আকাশ মেঘলা ছিল, তাই আমরা বেশিক্ষণ বাইরে থাকতে পারিনি। আমরা আবার স্টুডিওতে চলে আসি। তো এসে দেখি যে তাদের অনুষ্ঠান শেষ এবং আম্মু অনেক খুশি দেখলাম যে আম্মু অনেক দিন পরে আজকে দেখলাম যে অনেক বেশি খুশি। আমার কাছে বেশ ভালোই লেগেছে। আম্মু যে আজকের অনন্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, আপনারা কে কে দেখেছিলেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তা আম্মু কোন কোন গিফট পেয়েছে আম্মুকে বুঝিয়ে দিচ্ছিল। আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম এবং জিটিভির মানুষগুলো অনেক বেশি ভালো ছিল, তারা অনেক বেশি সাপোর্টিভ ছিল। আর জিটিভিকেও ধন্যবাদ এত একটি সুন্দর অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। তো অনুষ্ঠানটি শেষ হওয়ার পরে আমাদেরকে নাস্তা দিয়েছিল, তো আমরা সেগুলো খেয়ে যার যার গিফটগুলো বুঝে নিচ্ছিলাম এবং সকলে ছবি টবি তুলতেছিলাম। তো সত্যি কথা বলতে এটি আমাদের জন্য একটি ভালো একটি দিন ছিল, আমরা খুব ভালো উপভোগ করেছি দিনটি। তো ফাইনালি সেই কাঙ্ক্ষিত দিনটি চলে আসলো যেদিন আমাদের অনুষ্ঠানটি সম্প্রচার করা হচ্ছে। তো আমাদের বাসায় টিভি তো আছে কিন্তু ডিশ নেই। তো ডিশ না থাকার কারণে আমরা দেখতে পাচ্ছিলাম না। তো আমাদের পাশেই আন্টিদের বাসায় আমরা সেখানে চলে গেলাম সকলে একসাথে মিলে অনুষ্ঠানটি দেখার জন্য। আন্টির অনেকগুলো স্টুডেন্ট ছিল, তারা অনেক আগ্রহ নিয়ে বসেছিল যে আমার আম্মুকে টিভিতে দেখাবে। তো আমরা সেদিন সকলে মিলে টিভিতে আমরা আজকের অনন্যা অনুষ্ঠানটি দেখলাম। আমরা যখন কেউ নিজেকে টিভিতে দেখি বেশ ভালোই লাগে। তো সব মিলে বলতে গেলে আমাদের দিনটি খুবই ভালো গিয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও দূর এগিয়ে যেতে পারি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।